কাপড় কালো হলে সাবান দিয়ে ডলাডলি করলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। আপনার লোহা পানির মধ্যে থাকলে জং ধরে যায়, রেত দিয়ে ঘষাঘষি করলে লোহা আবার চিকচিকি হয়ে যায়, ঠিক কিনা? আপনার যে আত্মা, এটা পরিষ্কার করার মাধ্যমকে এটা কিভাবে পরিষ্কার করবেন? কালো হয়ে গেছে। আল্লাহর রাসূল বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও আমার সাহাবা ইকরাম, ও আমার সাহাবা ইকরাম, ও আমার উম্মত, তোমরা খুব ভালোভাবে জানো, ইন্না হাযাল কুলুব তাসদাউ, এই যে তোমাদের কলব আত্মাটা অনেক সময় জং ধরে যাবে, গুনাহের জং। যখন গুনাহের জং ধরবে, এই আত্মাটাকে পাক আর পবিত্র করার মাধ্যম কি হবে আমি বলে দিচ্ছি। সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কালো আত্মাকে কিভাবে পাক ও পবিত্র করা যায়? আল্লাহর রাসূল বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কুরআন। দুইটা কাজ করলে আত্মা পবিত্র হয়, আত্মার জং পরিষ্কার হয়ে যায়। কয়টা কাজ? কয় কাজ? দুই কাজ। একটু খেয়াল করে শুনুন। যারা উঠে যাচ্ছে তাদের প্রত্যেকের আত্মাটা একদম আয়নার মতো সাফ, ঠিক কিনা বলেন তো? সাফ কিনা? যদি সাফ না হয় তাহলে এখান থেকে চলে যাচ্ছে, ভালো লাগতেছে না, তার আত্মার মধ্যে সমস্যা আছে না নাই? তার কলবের মধ্যে সমস্যা আছে না নাই? যারা এখান থেকে এখন উঠে যাবে, আমি মনে করব তাদের আত্মা পরিষ্কার, তাদের দরকার নাই। ওই বান্দার মুমিন মুসলমান, আল্লাহর রাসূলকে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে মানুষের আত্মার মধ্যে জং ধরে যায়, এই আত্মাটাকে পাক আর পবিত্র করার মাধ্যম কি? আল্লাহর রাসূল বলেন, ক্বালা কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতিল কুরআন। দুই কারণে দুই ভাবে আত্মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। এক নম্বর হলো কাসরাতু যিকরিল মাউত, মরণের চিন্তা ফিকির, মরণের চিন্তা ফিকির বেশি বেশি করা, মরার আলোচনা, মৃত্যুর আলোচনা বেশি থেকে বেশি করা। কাসরাতু যিকরিল মাউত, মৃত্যুর আলোচনা বেশি করবে। এক। দুই নম্বর হলো তিলাওয়াতিল কুরআন, আল্লাহর কোরআন তিলাওয়াত করবে। অন্তরে ময়লা দূর করার মাধ্যম কয়টি? দুইটি। এক নম্বর হলো কাসরাত যে জায়গায় কোরআন আর হাদিসের আলোচনা চলে, এটাকে বলা হয় কোরআন হাদিসের ক্লাস, দরস। কি বলা হয়? দরস। বাংলাতে আমরা বলি ক্লাস। তো ক্লাসের মধ্যে যদি ছাত্ররা উঠা বসা করে, তাহলে ক্লাসের থেকে সে ফায়দা নিতে পারে না। এটা কোরআনের মাহফিল, অবশ্যই আমরা সকলেই কথাগুলো যেই বলুক আমরা মনোযোগ দিয়ে শুনবো, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ বলেন, ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআনুল কারীম তিলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা হয়, ফাসতামিউ, খুব ভালোভাবে শুনবে, ওয়া আনসিতু, চুপ থাকবে। দুই কাজ করতে হবে, কোরআনের আলোচনা খুব ভালোভাবে শুনতে হবে, চুপ থাকতে হবে, কথা বলা চলবে না। আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই কোরআনুল কারীমে যত লাআল্লা শব্দ আছে, লাআল্লা শব্দের অর্থ সম্ভবত, আর কোরআনের ক্ষেত্রে যত লাআল্লা শব্দ ব্যবহৃত হয় প্রত্যেকটা শব্দের অর্থ ইয়াকিন, নিঃসন্দেহে, নিশ্চয় নিশ্চয় এরকম অর্থ আসে। অবশ্যই তোমাদের উপর তুরহামুন, রহম করবেন আল্লাহ, সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআনুল কারীমের বরকত পাওয়ার জন্য, এই মজলিসগুলোর, এই সভাগুলো, এই মাহফিলগুলোর বরকত পাওয়ার জন্য, রহমত পাওয়ার জন্য আমাদেরকে দুইটা কাজ করতে হবে। এক নাম্বার হলো অবশ্যই আমরা মনোযোগ দিয়ে শুনবো, চুপ করে শুনবো, চুপ থাকবো এবং মনোযোগ দিয়ে শুনবো। তিন নাম্বার কাজটা আল্লাহ করবেন, লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই আল্লাহ তোমাদের উপর রহম করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রহমত বরকত আমাদের উপর বর্ষণ করবেন। চুপ করে শুনবো, আমলের নিয়তে শুনবো, কি বলছে, কথাগুলো কি ভাল লাগে কিনা ভাল লাগে না, এই কানের মজা যেন আমাদের না আসে, বরং কথা যেই বলুক, যেমন এই বলুক, কথাগুলো কি বলছে এগুলো শুনবো, শোনার পর দিলের মধ্যে বসানোর চেষ্টা করবো, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সম্মানিত মুসলমান, বড় মাদ্রাসা ওলামা ইকরাম, অনেক ওলামা ইকরাম এখানে উপস্থিত আছেন। আমি আপনাদের সাথে অল্প সময়ে দু একটা কথা বলবো। আল্লাহ পাক যেন আমাকে প্রথমে আমল করার তৌফিক দান করেন, যারা শুনছেন আপনাদেরকেও আমল করার তৌফিক দান করেন। আমি পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা, সূরাতুশ শামস, ওয়াশ-শামসি ওয়া দুহাহা, কোরআনুল কারীমের 30 নম্বর পারায় আছে, যেটাকে আমরা সিফারা বলি বা আমপারা বলি। সিফারা বলেন, আমপারা বলেন, 30 নম্বর পারা কোরআনুল কারীমের।
ওই জায়গার একটি সূরা, সূরাতুশ শামস, ওই শামসের তিন চারটা আয়াত আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন এই আয়াতগুলো নিয়ে আলোচনা করব। আয়াতগুলোর মধ্যে অনেক শিক্ষা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। এই কয়েকটা আয়াত, এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ পাক কসম খেয়েছেন। ওয়াসসামা, আসমানের কসম খেয়েছেন, জমিনের কসম খেয়েছেন, রৌদ্রের কসম খেয়েছেন, তারপরে দিনের কসম খেয়েছেন, রাত্রের কসম খেয়েছেন, মানুষের কসম খেয়েছেন, মানুষের ভালো দিকের কসম খেয়েছেন, মানুষের খারাপ দিকগুলোর কসম খেয়েছেন। মুফাসসিরিন ইকরাম লিখেছেন এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন 12 থেকে 14টা কসম খেয়েছেন। একটা কথা বোঝানোর জন্য এতগুলো কসম। মুসলমান, আমরা যে কসম খাই, কোন সময় কসম খাই? একটা কথা অপরকে বোঝানোর জন্য, কঠিনভাবে বিশ্বাস করানোর জন্য কসম খেয়ে বলি যে আল্লাহর কসম। আল্লাহর কসমকে যখন বলা হয় কথা, এটার মধ্যে আর কোনো সন্দেহ থাকে না। আল্লাহ একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, 10-এর উপরে কসম খেয়ে একটা কথা বলেছেন। আল্লাহ পাকের কথা বোঝানোর জন্য কসম খাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। পরে আল্লাহ বললেই এটাই সত্য। অমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ পাকের চেয়ে সত্যবাদী আর কে হতে পারে? তাই আল্লাহর কসমকে বিশ্বাস করাতে হবে এরকম নয়। মুফাসসিরিন ইকরাম লিখেছেন আল্লাহ পাক এই জায়গায় কসম খেয়েছেন এজন্য যে জিনিসটা তিনি বোঝাতে বলতে চাইছেন ওই জিনিসটার গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ কসম খেয়েছেন। সুবহানাল্লাহ। কথা যেটা বলা হবে আল্লাহ কসম খেয়ে কথাটা বলছেন, ওই কথাটার খুব বেশি গুরুত্ব। কোরআনুল কারীমে বিভিন্ন বিষয়ে আল্লাহ পাক কসম খেয়েছেন, কিন্তু এত বেশি কসম আর কোথাও খান নাই, কোনো কথার মধ্যে এত বেশি শপথ বা কসম করেন নাই। আল্লাহ বলেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, ও মানব জাতি, আমি মানুষ সৃষ্টি করেছি, সুন্দরভাবে সৃষ্টি করার পর প্রত্যেকটা মানবের ভিতরে দুইটা গুণ দিয়েছি। কয়টা গুণ বলেন তো, কয়টা গুণ? ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। একটা হলো মন্দ করার স্বভাব, আর একটা হলো ভালো করার স্বভাব। কয়টা? দুইটা। মানুষকে মন্দ কাজ করবার মতো একটা স্বভাব আমি আল্লাহ দিয়েছি, মানুষকে ভালো করবার স্বভাব আমি আল্লাহ দিয়েছি। মন্দ কোনটা এটা বোঝার স্বভাব আমি আল্লাহ দিয়েছি, ভালো কোনটা এটা বোঝার স্বভাবও আমি আল্লাহ দিয়েছি। মন্দ বোঝার যোগ্যতা দিয়েছি, ঠিক ভালো বোঝারও যোগ্যতা দিয়েছি। প্রত্যেকটা মানুষই সে ভালো কোনটা মন্দ কোনটা এটা বুঝতে পারে কি পারে না? সম্মানিত মুসলমান, নামাজ পড়া ভালো, এটা সকল মুমিন মুসলমান জানে। রোজা রাখা ভালো, সকল মুমিন মুসলমান জানে। ওয়াজ মাহফিল ভালো, এটা সকল মুমিন মুসলমান জানে। দান সদকা ভালো, সকল মুমিন মুসলমান জানে। মানুষের সাথে ভালো ব্যবহার করা ভালো, এটা সকল মুমিন মুসলমান জানে। বিপরীতে হারাম খাওয়া খারাপ জিনিস সকল মুমিন মুসলমান জানে। সুদ খাওয়া খারাপ জিনিস সকল মুমিন মুসলমান জানে। ঘুষ খাওয়া খারাপ, এটা সকল মুমিন মুসলমান জানে। জেনা, ব্যভিচার, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, এগুলো খারাপ সকলেই জানে কি জানে না? আল্লাহ বলেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আমি আল্লাহ মানবকে দুইটা শক্তি দিয়েছি, মন্দের শক্তি এবং ভালোর শক্তি। মন্দ বোঝার শক্তি, ভালো বোঝার শক্তি উভয়টাই দান করেছি। এবার আল্লাহ বলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। ভালো মন্দ দুইটার গুণ মানুষের কাছে আছে। ও মানুষ, অভিযোগ করা যাবে না যে আল্লাহ আমাকে মন্দ পথে চলাই বিধায় আমি মন্দ পথে চলি, এই অভিযোগ করার সুযোগ নাই। আল্লাহ তোমার হাতে ছেড়ে দিয়েছে ভালো মন্দ, তুমি করো, কোনটা করবা, সুযোগ আছে। আল্লাহ তো তোমাকে বিবেক দিয়ে দিয়েছেন দুটোটা বুঝার, তুমি গ্রহণ করো। আল্লাহ বলেন, কদ আফলাহা মান যাক্কাহা। মানুষকে আমি দুইটা শক্তি দিলাম, ভালো মন্দ বুঝার, ভালো মন্দ করার শক্তি। তবে সফল কাম ওই ব্যক্তি মান যাক্কাহা, যে নাকি খারাপ খারাপ কাজগুলো থেকে তার নফস, তার মন, তার আত্মা, তার কলবকে পাক ও পবিত্র রাখে।
ওই ব্যক্তি সফল কাম যে ব্যক্তি নিজের আত্মাটাকে খারাপ থেকে বাঁচিয়া ভালো পথে চলায়, তার আত্মাটাকে গুনাহের মধ্যে লিপ্ত করে না, তার আত্মা কলবের মধ্যে গুনাহ ভরায় না, গুনাহের মধ্যে সে জড়িত হয় না। ওই ব্যক্তি শ্রেষ্ঠ, ওই ব্যক্তি উত্তম, ওই ব্যক্তি সফল কাম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়াতেও সে সফল হবে, আখিরাতেও সফল হবে। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেন, ওয়াকাদ খাবা মান দাসসাহা। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেন, যে ব্যক্তি ভালো গ্রহণ না করে খারাপ গ্রহণ করেছে, খারাপটাকে গ্রহণ করেছে, খারাপ পথে চলে, খারাপ কাজগুলো করে, এই ব্যক্তি খাবা মান দাসসাহা, সে ক্ষতিগ্রস্ত হয়ে গেল, সে ব্যর্থ হলো, তার এই দুনিয়াতে আসাটা ব্যর্থ। সে দুনিয়াতে আসছে, এটা তার আফসোসের কারণ। একদিন সে আফসোস করবে, আমি যদি দুনিয়াতে নাই আসতাম, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আমি যদি মাটি হয়ে যেতাম, এ আফসোসের কারণ হবে। হাদিস শরীফের মধ্যে আসছে, কাল কিয়ামত দিবসে আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষ থেকে হিসাব নেবেন, পশু পঙ্খী থেকে হিসাব নেবেন, যত প্রাণী আছে সকল প্রাণী থেকে হিসাব নেবেন। তবে জান্নাত আর জাহান্নাম দুইটা শ্রেণীর জন্য রেখেছেন, একটা হলো মানব, আরেকটা হলো জিন। জিন আর মানব জাতি, এই দুই জাতির জন্য জান্নাত আর জাহান্নাম, বাকিদের জন্য জান্নাতও নাই জাহান্নামও নাই। ইমানদার মুমিন মুসলমান, ওই মানব জাতিগুলো চায়া দেখবেন, একটা ষাঁড় তার লম্বা শিং দিয়ে আরেক ষাঁড় যার শিং ছিল না তাকে দুনিয়ার বুকে আঘাত করেছিল, এরকম গুত্তা দিয়েছিল। আল্লাহ এই দুটা ষাঁড়কে উঠাবেন, তারপরে শিংওয়ালা ষাঁড় যে শিং ছাড়া ষাঁড়কে আঘাত করেছিল দুনিয়াতে, ওই শিংওয়ালা শিং ছাড়া শিংবিহীন ষাঁড়কে আরেকটা শিং লাগাইয়া দিবেন, বলবে আঘাত করো দুনিয়াতে যতটুকু, সমান সমান হয়ে যাওয়ার পর আল্লাহ তাদেরকে বলবেন তোরা মাটি হয়ে যাও, সাথে তাতে মাটি হয়ে যাবে। দুনিয়ার জীবনে যে সকল আল্লাহর বান্দা আর বান্দি নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, দিন ধর্ম পালন করে নাই, মন চাহি জীবন যাপন করেছে, তারা যখন এই অবস্থাটা দেখবে তখন তারা বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, ইয়া লাইতানি কুনতু তুরাবা। যাদের আত্মাটা খারাপ, যাদের আত্মার মধ্যে সুদ ঘুষ আছে, যাদের কলবের মধ্যে এইরকম নামাজ নাই, রোজা নাই, গুনাহ আর গুনাহ, এই গুনাহওয়ালা আত্মাগুলো আফসোস করে বলবে, আল্লাহ, দুনিয়ার বুকে যদি আমরা পশু।